নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে পুরনো বন্ধুদের সাথে নিয়ে নতুন বন্ধুদের welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমার রেসিপি লাউ দিয়ে সুস্বাদু মসুর ডাল। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রান্নার প্রধান উপকরণ হলো মুসুর ডাল এবং কচি লাউ। একটা মিডিয়াম সাইজের লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি। ডালটাকে বার চারেক ভালোভাবে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। দেখুন ডালের ওপরে ফেনা জমে গেছে। এই ফেনাটা আস্তে আস্তে ফেলে দেব। এই ফেনাটা ফেলে দিলে ডালের টেস্ট ভীষণ ভালো আসবে। লাউ খুবই মজাদার একটি সবজি। লাউ সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালীন লাউয়ের টেস্ট সবচেয়ে বেশি। লাউ পুষ্টিগুণে পরিপূর্ণ একটি সবজি। আজকে এই রান্নার জন্য আমার কিছু উপকরণ লাগছে। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা। ফোড়নের মধ্যে নিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। পরবর্তী পর্যায়ের কাজ, কড়াতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। চল্লিশ সেকেন্ড মতো তেলটাকে গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে ফোড়নগুলো দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে যখন একটা সুমিষ্ট গন্ধ বেরিয়ে আসবে সেই মুহূর্তে এর মধ্যে লাউটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা। টমেটোটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পদটি আমার পরিবারের সকলেরই খুবই পছন্দের একটি খাবার। এইবার লাউটা দিয়ে দিলাম। এবার চার মিনিট সময় ধরে কষিয়ে নেব। এটি ভীষণ একটি লাইট রেসিপি। এটা ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগে, তেমনি রুটি দিয়েও বেশ ভালো লাগে। এর মধ্যে একে একে অ্যাড করছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত লাউটাকে নাড়াচাড়া করে নেব। ছয় থেকে সাত মিনিট সময় ধরে লাউটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এইবার ছ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ছ মিনিট পর ফিরে এসেছি। আবারও সাত থেকে আট মিনিট সময় ধরে লাউটাকে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করব এক চা চামচ আদা বাটা। এটা নিরামিষ একটি রেসিপি, আপনারা যে কোনো নিরামিষ দিনে এই পদটি অনায়াসেই বানাতে পারেন। এরপর সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করছি। লাউ এবং ডাল দুটোকেই চার থেকে পাঁচ মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে লাউটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আবারও টেন পারসেন্ট সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম।
এবার দেখুন লাউ ডাল সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটি করতে খুব বেশি উপকরণ কিংবা সময় কোনোটাই লাগে না। খুব অল্প সময়ে অল্প উপকরণে অল্প তেল মশলায় এই রান্নাটা তৈরি হয়ে যায়। আমার বাড়ির সকলেরই ভারী পছন্দের খাবার এটি। প্রায়শই এই রান্নাটা আমার বাড়িতে হয়ে থাকে। এই ডালটা খুব বেশি পাতলা হয় না, একটু গাঢ় গাঢ় টাইপের হয়। দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেব কচি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আপনারা দিতেও পারেন, নাও পারেন। ধনেপাতা কুচি দিলে এর ফ্লেভারটা ভীষণই ভালো লাগে, তাই আমি দিই। আরও দু মিনিট লাউটাকে ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের লাউ দিয়ে মুসুর ডাল। এবার আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।